আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। হঠাৎ করে যখন বাসার মধ্যে মেহমান আসে তখন তড়িঘড়ি করে অনেক কিছু পদ রান্না করা করার মতো কোনো সময় পাওয়া যায় না। তখন ভাবলাম যে বিরিয়ানি রান্না করি, তখন ঝামেলা হবে না। তো আপনারাও যদি বাসার মধ্যে হঠাৎ করে মেহমান আসে তো আপনারাও এই রেসিপিটা সে রান্না করতে পারেন। তো আমি মশলাটা আগে কষাই নিয়েছিলাম, তো এখন আমি মাংসগুলো দিয়ে দিয়েছি। তো মাংসটা দিয়ে দিয়েছি, দিয়ে বসাই দিলাম। এদিকে আস্তে করে চুলার আঁচটা একটু কম করে দিয়ে দিয়ে আর ওই দিক দিয়ে মেহমানের সাথে একটু কথাবার্তা বললাম, শরবত দিলাম, নাস্তা দিলাম। তার এদিক দিয়ে আস্তে আস্তে মাংসটা কষানো হয়ে গেছে। তখন আমি গোড়া মশলাটা এটার সাথে দিয়ে দিছি। আমি সবগুলা এটার সাথেই একসাথে এখন চালগুলা দিয়ে দেব। দিয়ে আস্তে করে নাড়া দিয়ে ভালো করে মিক্স করে দেব। আর আমি একটু দুধ দেই, আর দুধ না থাকলে হালকা টক একটু টক দই দিই, দিয়ে ভালো করে মিশ করে দিয়ে তারপরে নাড়া দিয়ে বসাই দিই। তো ঝটপট আমার বিরিয়ানি রান্না হয়েছে। আর সবার সাথে কথাবার্তাও বলা হইলো। তো যদি রান্নাটা ভালো লাগে সবাই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আবার আপনাদের সাথে কথা হবে অন্য ভিডিওতে।